আলাইকুম কাকা, ভালো আছে না?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কাকা, ব্যবসা কেমন চলতেছে?
জি শুক্রিয়া।
কাকা, আপনার চুপ খেলাম, খুব ভালো লাগলো। যারা নতুন মানে বিভিন্ন জেলা পর্যায়ে যারা বেকার আছে, যারা ব্যবসা করতে চায়, তাদের বিষয়ে যদি একটু কিছু বলেন, যাতে এই চুপ বিক্রি করতে পারে, যা মানুষের খায় উপকৃত হয়, এই বিষয়ে যদি একটু কিছু বলেন, যারা ব্যবসা করতে চায় এই বিষয়।
40 টাকা।
আসলে এটা তো রান্নার ব্যাপার, এটার রেসিপি আছে, এটা শিখতে হবে, শিখার ব্যাপার এই আর কি। শিখার পরে এটা করতে পারবে, ভালো জিনিস এটা, মোটামুটি ভালো এবং খুব সহজ, রান্না করা খুব সহজ।
এই যে বড় বাপের পড়ায় গায়ে কই।
কিছু রেসিপি আছে যেগুলা আপনার কর্নফ্লাওয়ার, তারপরে ডিম, মুরগি, হ্যাঁ, এগুলো দিয়ে মোটামুটি বিষয়টা রান্না করা হয়। আসলে এটা না দেখলে তো ওইভাবে বলা যাবে না, বইলা তো আর বোঝানো যাবে না।
যে স্যুপটা 40 টাকা খাইলাম, এই স্যুপটা আপনার রেস্টুরেন্টে খাইতে গেলে পরে কমসে কম 200-300 টাকা। খুব ভালো ভালো মানের একটা।
মূলত আমাদের আপনার প্রফিট আমাদের কম, আমরা মানসম্মত খাবার দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করি।
আচ্ছা, আপনি তো
যে এখানে হাট বাজারে লোক আসে, সবাই হত দরিদ্র, তাদের জন্য আমাদের এই বিশেষ আয়োজন।
আপনারা এই আয়োজনটা করছেন, অনেক ভালো হয়েছে, কিন্তু আমরা যে খাইলাম, যেটা খাই আগে টেস্ট করিলাম, অনেক সুন্দর বা অনেক ভালো হয়েছে। এত অল্প অল্প দামের ভিতরে এত ভালো মানের জিনিস পাওয়া যায়।
সেটা সর্বোপরি আমি প্রথমে আপনাকে বলছি যে এখানে হতদরিদ্র স্বল্প ব্যবসায়িক যারা লোক আসে তাদের সেবামূলকের জন্যই আমরা আজকে যে রেসিপিটা আয়োজন করছি চিকেন স্যুপ, এটা হলে মনে করেন আপনার একবারে কম পয়সায় দেওয়ার জন্য।
আপনার প্রত্যেক হাট বারে বসে
হ্যাঁ, প্রতি হাটে আমরা এখানে বসি,
কটা থেকে কটা পর্যন্ত বসে?
আমরা সন্ধ্যা থেকে একবার রাত 1টা পর্যন্ত অথবা 1:30 পর্যন্ত এরকম আমরা দোকান করে থাকি।
দর্শকদের শুধু বলে দেন, তারা যদি খাইতে চায় বা স্যুপটা যদি ট্রাই করতে চায়, তারা ঠিকানা দিয়ে দেন, চলে আসবে।
অবশ্যই।
জি, আসলে এটা তো রান্নার ব্যাপার। হ্যাঁ, এখানে আপনার হলো যে কিছু রেসিপি আছে এবং খুব সহজ রান্না, যেমন ডিম, তারপরে কর্নফ্লাওয়ার, মুরগি, এগুলো দিয়ে আর কি এটা রান্না করা হয়। তো এটা তো আসলে দেখার বিষয়, দেখতে হবে, দেখা তারপরে শিখতে হবে, তাহলে মোটামুটি।
যারা বিজনেস করতে চান তারা এরকম মানে কারিগর যারা আছে তাদের কাছে উস্তাদ হিসেবে প্রশিক্ষণ নিয়ে যেতে পারেন। দু একদিনে প্রশিক্ষণ নিয়ে আপনি নিজের ব্যবসাটা করতে পারেন।
হ্যাঁ, এক দুই দিনের বিষয়, বেশি সময় লাগে না।
এটা কিন্তু একটু শরীর স্বাস্থ্যের জন্য উপকারী খাবার এবং স্বাস্থ্যকর। এই খাবারটা কিন্তু ব্যবসা করে আপনার জেলাতে বিভিন্ন পর্যটক এরিয়াতে এটা কিন্তু ভালো একটা বেনিফিট হতে পারবে।
জি।
কিছু বলে দেন।
হ্যাঁ, আর তবে দর্শক যদি আপনারা কেউ ব্যবসা করতে চান তাহলে আলহামদুলিল্লাহ করতে পারবেন।
হ্যাঁ, মজা আছে।
এক ভাই খাচ্ছে, মজা হচ্ছে, হ্যাঁ, তো করতে পারবেন। যদি কেউ শিখতে চান তাহলে আইসেন ইনশাল্লাহ, আমাদের এই ঠিকানা ওখানে আমার ভাই বলছে আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ, যদি কেউ শিখতে চান।
কাকার জন্য অবশ্যই দোয়া করবেন। আর যারা শিখতে চান ওনার কাছে আসবেন, ওনারটা খাবেন, খায় টেস্ট নেবেন এবং ওনার কাছে এসে যদি আপনি নিজের এলাকায় যে বিজনেস করতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ আমি অবশ্যই শিখাই দেবো।
প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমাদের স্যুপ খাওয়ার জন্য যদি আসতে হয় তাহলে আপনার টুঙ্গি বাজার, মুন্সিপাড়া রোড, কাপড়পট্টি আপনারা আসবেন। আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ সেবা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আর আরেকটু বিষয়, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।